24। আজকে বরাবাজার রাজবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে এক রাত্রিব্যাপী শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা। দূর দূরান্ত থেকে ক্রিকেটাররা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন বলে জানা যায়। আজ রাত্রি 8টা থেকে অনুষ্ঠিত হতে চলেছে। স্বর্গীয় সিন্টু নারায়ণ দেও স্মৃতি কাপ 2024 এক রাত্রিব্যাপী শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আজ রাত্রি 8টার সময় বরাবাজার রাজবাড়ি প্রাঙ্গণে। আমরা সেই চিত্র তুলে ধরছি সংবাদ বাংলা 24x7 বাড়ি প্রাঙ্গণে, তারই প্রস্তুতি পর্ব চলছে। ইয়াতে চলছে, ইউটিউবে চলছে, ইউটিউবে চলছে।
কি লাইভ?
রেকর্ডিং।